কালেমা শাহাদাত পড়ছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কালেমা শাহাদাত পড়তে পারছেন না। আমার খুব অন্তরে কষ্ট লাগলো। শ্রদ্ধেয় শিরিন পারভিন হক, যিনি এই নারী সংস্কার কমিটির নেতৃত্ব দিয়েছেন, ওনার স্বামীকে আপনারা চিনেন, উনি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ওনার জানাজায় যখন গেলাম কবর দেওয়ার সময় আমি খুব জোরে জোরে কলেমা শাহাদাত পড়ছিলাম। তো সেখানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী। আমি জোরে জোরে যখন কলেমা শাহাদাত পড়ছিলাম তখন আশেপাশে সবাই আমার দিকে তাকাচ্ছিল। একটু পরে দেখলাম আমার সাথে আরো পাঁচ সাতজন এসে কলেমা শাহাদাত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে দেখলাম মহিলারা সবাই মাথায় কাপড় দিয়ে দিল এবং আরও অনেককে দেখলাম একই সাথে সাথে কলেমা শাহাদাত পড়ছে, এবং যারা কলেমা শাহাদাত পড়ছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কলেমা শাহাদাত পড়তে পারছেন না। আমার খুব অন্তরে কষ্ট লাগলো যে এটা আমাদের সমাজ সংস্কৃতি, প্রতিনিয়ত আমরা মানুষকে দাফন করি, কবরস্থ করি, সেখানে কিন্তু আমরা মোনাজাতও করেছি এবং নারী পুরুষ একসাথে মোনাজাত করেছে, এটা সেখানে সেটা ভিন্ন পরিবেশ, সেটা অন্য জিনিস। আমি যে কথাটা বলতে চেয়েছি, আমাদেরকে জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে যোগ্যতা দিয়ে এই যে আজকে একটা সুন্দর পেপার এখানে হাজির করা হয়েছে, এইভাবে বুদ্ধিবৃত্তিক মোকাবেলা করতে হবে।